অবস্থা সম্পর্কে আপনারা সকলে অবগত রয়েছেন। ভয়াবহ বন্যায় দেশের অনেক প্রান্ত ধ্বংসের মুখে, ফলে আপনাদের সকলকে বন্যার্তদের সাহায্যের জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। জনকল্যাণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাতমাথা ট্রাফিক বক্স, bogura।
আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী bogura জেলা কর্তৃক আমরা ত্রাণ সংগ্রহ করছি। তো আমাদের এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন এই এইগুলো হচ্ছে সব সাধারণ শিক্ষার্থী bogura জেলার। আমাদের ওই ওখানে গোডাউনের ভিতরে আমাদের কাপড় চোপড় আছে, সরকারি bogura সরকারি কলেজে আমাদের পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় আছে। তো আজকে আমাদের হচ্ছে কোনো কালেকশন হবে না, আমরা জাস্ট শুধু প্যাকেজিং করব, প্যাকেজিং করে আমাদের ওগুলা পৌঁছে দেওয়া হবে গন্তব্যস্থলে।
অনেক প্রান্ত ধ্বংসের মুখে, ফলে আপনাদের সকলকে বন্যার্তদের সাহায্যের জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। জনকল্যাণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাতমাথা ট্রাফিক বক্স, bogura। ধন্যবাদ।